আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহস্যের সময়তে আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনার অনেকে প্রশ্ন যে শিটে কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে হবে আপনাদের airdrop এলিজিবল হওয়ার জন্য। তো তাদের প্রথম তিনটা শর্ত দিয়েছে, তাদের আপনি টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করলে পেয়ে যাবেন। তাদের প্রথম ক্রাইটেরিয়া, তিনটা ক্রাইটেরিয়া হচ্ছে, দেখেন আপনি এখানে লেখা পাবেন যে yeah all about airdrop criteria, এখানে লেখা আছে দেখেন এলিজিবল নাম্বার ওয়ান, তো not be বট। আপনি যদি বট অ্যাকাউন্ট মানে কোনোভাবে বট ইউজ করেন তাহলে আপনি এলিজিবল পাবেন না। তাহলে আরেকটা লেখা আছে তাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রিপশন করতে হবে। আরেকটা আরেকটা টাস্ক হচ্ছে তাদের নেম ইনক্লুডিং সিট। তো আপনারা হয়তোবা আপনার এই আপনাদের তাদের সিট বটে ঢুকলেই দেখবেন এখানে আর্ন অপশনে ছিল এই যে অ্যাড এ সিড নেম, এখানে কপি করার পরে আপনি ওখানে আপনার প্রোফাইলে গিয়ে অনেকে এই কাজটা করেছেন, যারা করেন নাই তারা করে নেবেন। আর যাদের নামগুলো অনেকের সময় অনেক কাইটে গেছে তারা কি করবেন, এখান থেকে শিট বড় কপি করে এই গাছটা কপি করে আপনাদের এই প্রোফাইলে যাবেন। প্রোফাইল থ্রি ডটে এখানে যায়, প্রোফাইলে যাওয়ার পরে আপনার ছবিতে ক্লিক করে আপনার এই থ্রি ডটে ক্লিক করবেন, এডিট ইনফোতে ক্লিক করার পরে তারপরে আপনার নামের শেষে প্রথমে আপনার মাঝখানে যেখানে মনে চায় দিতে পারেন। শিট লেখার পরে আপনি একটা গাছের চিহ্ন দিয়ে অথবা আপনি ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে আপনি এখানে কাজটা করে রাখলেন নিরাপত্তার ক্ষেত্রে আপনার এয়ার airdrop এলিজিবলের ক্ষেত্রে শিটের জন্য। তো আরেক আরও কিছু টাস্ক আছে, যদি আপনি বেশি airdrop পেতে চান তাহলে ওদের কিছু টাস্ক ওরা দিয়ে রাখছে। দেখেন তাদের পাঁচটা টাস্ক, যদি আপনি পরিমাণ আপনি টোকেন পেতে চান বা বেশি airdrop পেতে চান তাহলে এদেরকে এদের কিছু আছে, যেমন শিট ব্যালেন্স যদি আপনি বেশি বেশি করতে পারেন সেক্ষেত্রে আপনি তাদের বেশি টোকেন পাবেন। তারপরে হচ্ছে ইনভাইট বেশি ফ্রেন্ড করতে পারলে আপনি বেশি টোকেন পাবেন। এনএফটিস যদি যে পাখি মিন করতে পারেন তো অ্যাচিভমেন্ট ব্যাচ নিতে পারেন। তারপর স্টার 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 স্টোর থেকে আপনি যদি বাই করেন তাহলে আপনি বেশি এলিজিবল পাবেন। তো আপনারা আরও কিছু টাস্ক যেন আপনাদের টিক্স শেখা দিচ্ছে। আপনারা এই আমাদের এখানে দেখবেন যে গেমস অপশন আছে, এখানে গেমস অপশন থেকে আপনারা যারা গিল্ডে জয়েন হন নাই, যারা গিল্ড খুঁজে পাচ্ছেন না, আমার গিল্ডে আপনারা জয়েন হতে পারেন। এখানে আপনারা পাঁচ পার্সেন্ট করে কমিশন পাবেন। তো এখানে যাওয়ার পর ভিলেজে যাওয়ার পর আপনি এখানে দেখবেন সার্চ বাটন লিখবেন টঙ্গি, টঙ্গি পরে স্পেস পুল আপ পান লিখে সার্চ দিলেই দেখবেন প্রথমে আমাদের গিল্ডটা চলে আসছে। এখানে গিল্ড চলে আসার পর আপনি এখানে জয়েন বাটন আপনার লেখা পাবেন। যদি জয়েন হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকেও পাঁচ পার্সেন্ট বেশি আপনি শিট টোকেন পাবেন। যারা এখনও শিট টোকেনে কাজ করতেছেন না, আপনারা যদি আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, এখানে কাজ করতেছেন না ভাই, জলদি করে কাজ শুরু করেন এবং দুই দুই সপ্তাহ তাদের মাইনিং চলবো, তারপরে আপনাদের এই মাইনিং চলবো দুই দুই সপ্তাহ পরে আপনাদের দুই সপ্তাহ পরেই তাদের airdrop listing date তাদের ঘোষণা করে দিয়ে দেবে। তো আপনি যদি আপনার আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার এই এখানে দেখবেন প্রোফাইল উপরে এখানে আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, এখানে ঢুকে আমি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর আপনি যদি ফেসবুক ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে দেখবেন এখানে একটা অপশন আছে প্লে গেমস, এই প্লে গেমসে ক্লিক করলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেখানে আপনি আমার শিটের শিট লিঙ্ক পেয়ে যাবেন। তো তো আপনারা যদি এনএফটি কীভাবে মিন করতে হয়, এনএফ যারা এখনও যারা যারা এখনও শিটের এনএফ বার্ড এনএফটি মিন করেন নাই, তারা যদি করতে চান তাহলে এখান থেকে আপনারা করে নিতে পারবেন। আপনাদের টন কিপারে যদি এক ডলার সম্পূর্ণ পরিমাণ থাকে তাহলে আপনারা আপনার ওকে এক্স থেকে, ওকেএক্স ওয়ালেট থেকে আপনারা এখানে এনএফটিটা মিন করে নিতে পারবেন। তো এনএফটিটা দেখেন আমার এখানে মিন করা আছে, বাট এনএফটিটা মিন করা আছে। যদি আপনি এনএফটি দেখেন আমার এখানে সবুজ আছে, যদি আমার থেকে ভিডিওটা চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে বার্ডের কম সমমূল্যে আপনারা এখানে এনএফটিটা নিতে পারবেন। তো কীভাবে কি করতে হয় যদি আপনারা জানতে চান তাহলে ভিডিও কমেন্টস করে দেন, আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো ভাই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।